খুব বেশি দূরে নয়। আপনার চেহারা, আপনার মা বোনের চেহারা, আমার চেহারা, আমার মা বোনের চেহারা, তারা বাজে সাইটের মধ্যে, বাজে বাজে ভিডিওর মধ্যে লাগিয়ে আমাদেরকে Blackmail করবে। খুব তাড়াতাড়ি এই দেশ মাধ্যমে মানুষদেরকে সামনের ভবিষ্যতে প্রতিনিয়ত Blackmail করা হবে। সত্যবাদী মানুষদেরকে, ইনসাফওয়ালা মানুষদেরকে মানুষ চোর বাটপার মনে করে শুরু করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী। সারা বিশ্বের একটি মহামারী নিয়ে আলোচনা করব। সেই মহামারীটি হচ্ছে AI, artificial intelligent. এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টের মাধ্যমে মানুষ অনেক উপকার হবে, বিভিন্ন তথ্যাদি, বিভিন্ন কাজ খুব সহজেই এক ক্লিকে করা যায়। কিন্তু ভবিষ্যতে এটা মানুষদেরকে অন্ধকারের দিকে নিয়ে যাবে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট মানুষদেরকে অন্ধকারের দিকে নিয়ে যাবে। আমার ব্যক্তিগত কিছু গবেষণা আজকে আপনাদের সামনে শেয়ার করব। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট AI সর্বপ্রথম 1950 সালে এটাকে তৈরি করা হয়েছে। 1950 সাল কি 1960 সালের মধ্যে এটা তৈরি করার পরে এটা ঠিক মতো টাকা পয়সা এবং ইন্টারনেট পাওয়ার যেই যেই জিনিস দরকার এটা হিট করার জন্য, ওই জিনিস না পাওয়ার কারণে এটা 1970 থেকে 1980 সালে এটা বন্ধ হয়ে যায়। পরবর্তীতে 2000 সাল, 2010 সালে সারা পৃথিবীব্যাপী ইলন মাস্ক, আরও যারা যারা আছেন, গুগলের আরও যারা যারা, সবাই মিলে এটাকে আরও মজবুত করে তুলেছেন। এই AI বা ChatGPT, artificial ইন্টেলিজেন্টের মধ্যে যত কিছু আছে সবগুলোর মধ্যেই এখন মানুষরা খুব বেশি বেশি ঝুঁকতেছেন। খুব বেশি বেশি ঝুঁকার কারণে মানুষ দিন দিন কি করবে এটার নিজস্ব চিন্তা শক্তির ভুটটা মানুষ হারিয়ে ফেলতেছেন। যেরকম আপনাদেরকে উদাহরণ দেই, এই গত কিছুদিন আগে এবং এখনও পর্যন্ত এটা ট্রেন্ডিং চলতেছে যে নতুন ভিডিও বানায় মানুষদের হুবহুব একটা মানুষের আকার দিয়ে, যে আমাকে একটু আগে অমুকে বানিয়েছে, একটা ট্রেন্ডিং। অথচ আপনি জানলে অবাক হবেন, এইরকমভাবে মানুষদেরকে বিকৃত করে অন্য কিছু বানানো এটা টোটালি হারাম। আপনি বলবেন যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট আমাদেরকে কি কি উপকার? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট আপনাকে উপকার, কোনো তথ্যাদি পড়াশোনার ক্ষেত্রে আপনাকে এটা যথেষ্ট, এটা করতে পারেন। কিন্তু যেইভাবে বর্তমান ট্রেন্ডিং অনুযায়ী মানুষদের ভিডিও বানানো শুরু করা হয়েছে, মানুষদের ফেস ইউজ করে, যেমন গতকালকে ভিডিও দেখলাম, একজন হুজুর আলোচনা করতেছেন, ওয়াজ করতেছেন, হঠাৎ করে বলতেছেন আমাকে বানাইছেন অমুক ভাই। একজন মানুষ হুবহুব মানুষের মতো ভিডিওতে বলতেছে আমাকে অমুক ভাই বানিয়েছেন। বর্তমান ট্রেন্ডিং ভিডিও চলতেছে যে আমাকে কে বানাইছেন, আমি তো AI। এগুলা মানুষদেরকে আস্তে আস্তে অন্ধকার ঘরের মধ্যে নিয়ে ঢুকিয়ে ফেলবে। কিভাবে আপনাদেরকে বলি, আজকে আপনাদের সামনে ভিডিও বানানোর সিস্টেমটা অন্যরকম লাগতেছে। সবার তো খারাপ মন মানসিকতা নাই, আবার যাদের আছে তাদের তারার মতো কাজ করে। যেমন আজকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টের মাধ্যমে আপনি ভিডিও বানিয়ে টাকা ইনকাম করতেছেন, বিভিন্ন ধরনের কমেডি সিস্টেমে ভিডিও বানাচ্ছেন, আপনি আপনার মতো করতেছেন। আপনি কি একবারও চিন্তা করেন নাই এই AI, এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টের মাধ্যমে নতুন ভিডিও তৈরি করবে, আপনার আমার ফেস ইউজ করে মানুষ খারাপ ভিডিও বানাবে? সামনে আসতেছে, আপনি লিখে রাখতে পারেন। আপনার মা বোনদের চেহারা, আপনার মা বোনদের ছবি ফেসবুক, গুগল থেকে নিয়ে তারা এগুলো পর্ন সাইটের মধ্যে লাগিয়ে তাদের ইজ্জত হানি করবেন এবং আপনার আমার ছবি দিয়ে প্রতিনিয়ত ভিডিও বানিয়ে আমাদেরকে Blackmail করবেন। সামনে ওই যুগ আসতেছে, মানুষ প্রতি মিনিটে মিনিটে Blackmail এর শিকার হবে। এই AI মানুষদেরকে এটা ব্যবস্থা করে দিচ্ছেন, কিন্তু আপনি তো চিন্তা করতে পারতেছেন না। ট্রেন্ডিং ভিডিও দেখতেছেন, আপনার কাছে ভালো লাগতেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ বিষয়ে একটা হাদিস বলি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াতি আলান নাসি জামান, মানুষ এমন এক জমানার মধ্যে উপনীত হবে যেই জমানার মধ্যে সানাওয়াতুন খাদ্দাআত ইউসাদ্দাকু ফিহাল কাযিব ওয়া ইউকাযযাবু ফিহা সাদিক ওয়া ইউতামানু ফিহাল খাইন ওয়া ইউখাওয়ানু ফিহাল আমিন ওয়া ইয়ানতিকু ফিহার রুওয়াইবিদা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে স্পষ্ট বলছেন, এমন এক জমানায় মানুষ উপনীত হবে, মানুষ সত্যবাদীদেরকে মিথ্যাবাদী বলবে, মিথ্যাবাদীদেরকে মানুষ সত্য বলবে, এবং মানুষ এমনভাবে মানুষদের সঙ্গে চলাফেরা করবে, আপনি চাইলেও আপনি যে একজন সৎ মানুষ এটা বিশ্বাস করাতে পারবেন না। রসুলের এই হাদিস অনুযায়ী বর্তমান এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট আমাদেরকে সেই দিকে নিয়ে যাচ্ছে। আপনার চেহারা দিয়ে এমন ভিডিও বানানো, এমন ভিডিও তৈরি করবে যেই ভিডিওতে আসলেই আপনি এই কথা বলেন নাই, আপনাকে Blackmail করাবে, আপনাকে Blackmail করাবে। অথচ আমরা বর্তমানে এই ট্রেন্ডিং ভিডিও নিয়ে ব্যস্ত। খুব বেশি দূরে নয়, আপনার চেহারা, আপনার মা বোনের চেহারা, আমার চেহারা, আমার মা বোনের চেহারা তারা বাজে সাইটের মধ্যে, বাজে বাজে ভিডিওর মধ্যে লাগিয়ে আমাদেরকে Blackmail করবে। খুব তাড়াতাড়ি এই দেশ আসতেছেন। এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টের মাধ্যমে মানুষদেরকে সামনের ভবিষ্যতে প্রতিনিয়ত Blackmail করা হবে। সত্যবাদী মানুষদেরকে, ইনসাফওয়ালা মানুষদেরকে মানুষ চোর বাটপার মনে করে শুরু করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট কে তৈরি করেছেন? তৈরি করেছেন কে? আপনি জানলে অবাক হবেন। তিনজন ব্যক্তির নাম আপনাদেরকে বলি। পৃথিবীতে সর্বপ্রথম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট AI তৈরি করেছেন অ্যালান টুরিং। উনি একজন খ্রিস্টান ধর্মের মানুষ ছিলেন। পরবর্তীতে তিনি খ্রিস্টান ধর্মের উপর আস্থা হারিয়ে ফেলেছিলেন। দ্বিতীয়ত এটাকে ডেভেলপ করার জন্য জন ম্যাকার্থি এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট ডেভেলপ করার জন্য এটার মধ্যে উনি কাজ করেছেন। উনি একজন ইহুদি বংশোদ্ভূত ছিলেন। তৃতীয় নাম্বার, এই বর্তমান সময়ে যে ট্রেন্ডিং AI generate করে যে আপনারা ভিডিও বানাচ্ছেন, এটার পিছনে মার্ভিন মিনস্কি, এরকম ইহুদি ব্যক্তিরা এই AI তৈরি করেছেন। ওনারা তৈরি করেছেন, ভালো কথা, আপনার যতটুকু প্রয়োজন আপনি এটা ইউজ করেন পড়াশোনার ক্ষেত্রে, কোনো তথ্যর ক্ষেত্রে। আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি চ্যাট জিপিটি বলেন, AI এর মাধ্যমে বিভিন্ন ধরনের তথ্য খুব গুগল থেকেও তাড়াতাড়ি এবং খুব সুন্দরভাবে দেয়, এটা ভালো কথা। কিন্তু এই ভালো দিয়েই আগামী প্রজন্মকে অন্ধের মধ্যে ঢুকাইয়া দেওয়ার জন্য পায়তারা চলতেছে, যেই কারণে আমাদের সমাজের অধিকাংশ, বর্তমান জেনারেশনের অধিকাংশ যুবক ভাইরা নতুন একটা চিন্তায় আছে, তারা পড়াশোনা করে করবে কি, তারা ভিডিও বানিয়ে ইনকাম করে তারা চলাফেরা করবে। এই ট্রেডিশন বর্তমান সমাজের মধ্যে চালু হয়েছে। এজন্য আমার মূল বক্তব্য একটাই থাকবে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট AI আপনি ইউজ করেন, যতটুকু বৈধতা ইসলাম অনুযায়ী আপনি ততটুকু করতে পারেন, কিন্তু কাউকে Blackmail করার জন্য করবেন, এটা হারাম। আজকে AI দিয়ে ভিডিও বানাচ্ছে, আপনার কাছে ভালো লাগতেছে, AI দিয়ে হুজুরের মতো ওয়াজ করতেছে, আপনার কাছে ভালো লাগতেছে। কালকে যখন আপনার ছবি, কালকে যখন আপনার ফেস ইউজ করে, আপনার মা বোনের ফেস ইউজ করে বাজে বাজে ভিডিওর মধ্যে লাগাবে, তখন আপনি কি করবেন? এজন্য বর্তমান জমানার সবচাইতে বড় ফেতনা এই AI। টেকনোলজির উন্নত হবে, দুনিয়াও ধ্বংস হবে। আসতেছেন সেই জমানা। দাজ্জাল দুনিয়া কিভাবে গ্রাস করবেন আমরা দেখতে পাচ্ছি। দাজ্জাল আসার সমস্ত কার্যক্রম দুনিয়াতে চলতেছেন। এজন্য প্রিয় মুসলিম ভাই বোনেরা, আমরা সবাই এ বিষয়ে খুব সতর্ক থাকবো। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।